প্রিয় দর্শক, আমরা আজ এসেছি ঝিনাইদহের মুরারিদহ গ্রামে। এই গ্রামেই জন্মেছেন রাশেদ খান। তিনি যেমন ছাত্র আন্দোলনে অবদান রেখেছেন, তেমনি জাতীয় রাজনীতিতে এখন অবদান রাখছেন। যে গ্রামে রাশেদ বড় হয়েছে, যে গ্রামে রাশেদ বেড়ে উঠেছে, এ গ্রামে তার অনেক স্মৃতি রয়েছে। সেই স্মৃতি বিজড়িত গ্রামে আজ রাশেদ এসেছেন, আমরা তাকে পেয়েছি, তার সাথে আমরা কিছুটা সময় কাটাবো। আমি প্রথমে আপনার কাছে জানতে চাই যে আপনি কিভাবে রাজনীতিতে আসলেন, এই যে বর্তমান প্রেক্ষাপটে রাজনীতিতে কিভাবে এসেছেন আপনি?
আমি পড়াশোনা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং যখন আমি এমবিএর লাস্ট সেমিস্টারের ছাত্র তখন কোটা সংস্কার আন্দোলনটা শুরু হয়। দুই হাজার আঠারো সালের যে কোটা সংস্কার আন্দোলন, সে আন্দোলন সম্পর্কে আপনি নিশ্চয়ই অবহিত আছেন, আপনি জানেন। ওই আন্দোলন করতে গিয়ে আমি কারাবন্দী হই। আমাকে একটানা পনেরো দিন রিমান্ডে রেখে নির্যাতন করে এবং সেই চিত্র সম্পর্কে আপনি নিশ্চয়ই সাংবাদিক হিসেবে জানেন কিভাবে অমানবিক নির্যাতন করা হয়েছিল। আন্দোলনটা শেষ হওয়ার পরে ওইভাবে আসলে রাজনীতি করব কোনো ইচ্ছা ছিল না। তবে আমার নামে ওই সময় মামলা হয়, শেখ হাসিনাকে কটূক্তি করার একটি মামলা। সেই মামলা হওয়ার কারণে চিন্তায় থাকতাম আসলে কি করব। তো তারপরে ডাকসু নির্বাচন দুই হাজার উনিশ সালের সেই ডাকসু নির্বাচনে অংশ নিলাম এবং ডাকসু নির্বাচন মানেই তো আসলে ছাত্র রাজনীতির সূচনা। ওই জায়গা থেকে মূলত ছাত্র রাজনীতি করা। এরপরে দুই হাজার একুশ সালে দল গঠন হলো, তখন আমি সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পেলাম। এরপরে কাউন্সিল হলো, সেখানে আমাদের ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর তিনি সভাপতি নির্বাচিত হলেন এবং আমি কাউন্সিলরদের ভোটে আমি সাধারণ সম্পাদক নির্বাচিত হলাম। তারপর থেকে জাতীয় রাজনীতিতে পথ চলা এবং আন্দোলন সংগ্রাম আঠারো থেকে চব্বিশ সাল পর্যন্ত লাগাতার আমরা আন্দোলন করেছি। এই আন্দোলনের ইতিহাস আপনি নিশ্চয়ই জানেন যে মোদি যখন বাংলাদেশে আসে তখন কিন্তু কোনো দল প্রতিবাদ করে নাই, একমাত্র আমরা মোদির আগমনের প্রতিবাদে আমরা আন্দোলন করেছি। ওই সময় আমাদের চৌষট্টি জন সহযোদ্ধাকে গ্রেপ্তার করে আমার নামে মামলা হয়, আমাদের অন্যান্য সহযোদ্ধাদের নামে মামলা হয়, অনেককে রিমান্ডে নিয়ে অমানবিক নির্যাতন করে। অর্থাৎ আমাদের উপরে ব্যাপকভাবে সরকার দমন পীড়ন করেছে, কিন্তু আমরা কোনোভাবেই আমাদের আন্দোলনটা আমরা থামাইনি যতক্ষণ না পর্যন্ত হাসিনার পতন নিশ্চিত হয়েছে।
আচ্ছা, আমি একটা জিনিস আপনার কাছে জানার আগ্রহ, আপনি তো খুবই একটা দরিদ্র পরিবার বা মধ্যবিত্ত পরিবারে আপনার জন্ম। তা আপনার বাপ তো আপনাকে লেখাপড়া শিখিয়েছিল ভালো একটা চাকরি করবেন, বা এই লেখাপড়া শিখে আপনি তাদের একটা মানে কি বলে হাল ধরবেন, তো সেটা না করে আপনি রাজনীতিতে চলে আসলেন।
হাল ধরব,
আপনি কি পরিবেশগত কারণে আসলেন না বাধ্য হয়ে আসলেন?
পরিবেশগত কারণ এবং বাধ্য দুইটাই বলতে পারেন। আমার তো স্বপ্ন ছিল আসলে বিসিএস ক্যাডার হব, অ্যাডমিন ক্যাডার, এবং সেভাবে আসলে প্রস্তুতিও নিচ্ছিলাম বিসিএস এর পড়াশোনা করা। কিন্তু হঠাৎ করে সামনে কোটা সংস্কার আন্দোলন, আমার দুজন রুমমেট ছিলেন, তারা আসলে আমি দেখতাম যে একাধিক ভাইবা দিচ্ছেন, চাকরি হচ্ছে না। তাদের কাছ থেকে বুঝতে পারলাম যে আসলে মেধাবীরা চাকরি পাচ্ছে না, কোটায় সব খেয়ে ফেলছে। তো আমি মনে করলাম যে পড়ার টেবিল ছেড়ে আগে এই কোটার যে কোটা আন্দোলন এটা সফল করি। যে কারণে আমি বিসিএস এর বই বন্ধ রেখে আমি রাজপথে গেলাম এবং আমার ভিতরে চিন্তা শুরু হলো যে যদি এই আন্দোলন সফল হয় তাহলে আমরা যারা গরিব ঘরের সন্তান, যাদের আসলে চাকরি দরকার, আমরা সহজে বিসিএস ক্যাডার হতে পারবো। মূলত ক্যাডার হওয়ার জন্যই আন্দোলনে যাওয়া। তো ভাগ্যের পরিহাস যে আন্দোলন তো সফল হলো, আমি ক্যাডার হতে পারলাম না। হাজারো ক্যাডার আমরা তৈরি করেছি, কিন্তু আজকে আমরা আমাদের ক্যারিয়ার বিসর্জন করার মাধ্যমে মানুষের কাছে যে ভালোবাসার জায়গাটা পেয়েছি, এটা আসলে ক্যাডার হওয়ার থেকে অনেক বেশি কিছু বলে আমি মনে করি।
আপনি কি কোনো চাকরিতে ইন্টারভিউ দিয়েছেন কখনো?
আমি কখনো কোনো চাকরির জন্য পরীক্ষা, ইন্টারভিউ এগুলো সুযোগ হয়নি। যে বললাম যে সবেমাত্র শুরু করেছিলাম, আমি ওই সময় লেখাপড়া শেষ হয়নি, লেখাপড়া চলা অবস্থায় আমি বিসিএস এর পড়াশোনা, একদিকে একাডেমিক পড়াশোনা, অন্যদিকে বিসিএস এর পড়াশোনা শুরু করেছিলাম।
লেখাপড়া শেষ করে আপনি আন্দোলনে চলে গেলেন, চলা অবস্থায়।
কিন্তু তার মাঝখানে আন্দোলন আসলো এবং আমরা তো এক প্রকার বলা যায় যে ভুক্তভোগী, কারণ আমাদের মতন সন্তানরা যাদের কোটা নাই, সার্টিফিকেট নাই, তারা কিন্তু ওইভাবে সহজে চাকরি পাচ্ছিল না। এখন আমি দেখি যে যারা কোটা যাদের ছিল তারা চাকরি পায় না, বরং যারা মেধাবী তারাই চাকরি পাচ্ছে। এই যে আমরা একটি সফলতা অর্জন করলাম, এর জন্য হয়তো আমার কেরিয়ার স্যাক্রিফাইস করা লেগেছে, কিন্তু হাজারো মানুষের কেরিয়ার তো আমরা নিশ্চিত করতে পেরেছি। এটি আমার কাছে ভালো লাগা।
আচ্ছা, আপনি তো এখন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক।
জি,
তো এই গণ অধিকার পরিষদের বর্তমান রাজনৈতিক অবস্থা এবং আগামী দিন gonoodhikarporishod কোন জায়গায় যেতে পারে?
gonoodhikarporishod বর্তমানে মানুষের দাবি, মানুষের অধিকার, মানুষের মর্যাদা প্রতিষ্ঠা করার যে লড়াই, সেই লড়াই চালিয়ে যাচ্ছে। হাসিনার পতন হয়েছে, কিন্তু এর মানে এই নয় যে সব কিছুর পরিবর্তন হয়ে গেছে। এখন আপনি খোঁজ নিয়ে দেখেন যে বিভিন্ন জায়গায় দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাট, জবরদখল এগুলো কিন্তু চলছে। এগুলো কারা করছে? এগুলো রাজনৈতিক পরিচয়ে কিছু দুর্বৃত্ত এগুলো করছে। যারা প্রকৃতপক্ষে রাজনীতিবিদ তারা কখনোই জবরদখল করতে পারে না। একজন রাজনীতিবিদ মানে কি? সেবক, এবং সমাজের সবথেকে ভালো মানুষ মানুষটি হবেন রাজনীতিবিদ, এবং তিনি যাবেন জাতীয় সংসদে, তিনি হবেন আইন প্রণেতা। কিন্তু সেই মানুষ যখন দুর্নীতিবাজ, লুটপাটকারী, জবরদখলকারী, অন্যের উপর হামলা করেছে, তাকে যখন মানুষ ভয় পাবে যে ও ক্যাডার, ও মাস্তান, আমি মনে করি এটা আসলে রাজনীতিবিদের নামের আগে মানায় না। আমি সবসময় চ্যালেঞ্জ করে রাজনীতি করি। আমার ইচ্ছা আছে আমি যদি কখনো এমপি হই বা মন্ত্রী হই বা প্রধানমন্ত্রী হই বা আমি যেটি হই না কেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার ভাগ্যে কি লিখে রেখেছেন আমি জানি না, হয়তো না হতে পারি, এটা একমাত্র আল্লাহর ইচ্ছা। সেই জায়গা থেকে আমি যেভাবেই যে অবস্থায় থাকি না কেন আমি কখনো দুর্নীতি করব না।
এখানে একটা বিষয় এসে যাচ্ছে আপনার কথার মধ্য দিয়ে, যে আমরা যে বৈষম্য বিরোধী আন্দোলনটা করে একটা সরকার, যে সরকারের বিরুদ্ধে আন্দোলন করে সরকার পালিয়ে গেল, সেই বৈষম্যটা এখন পর্যন্ত তো রয়েই গেছে আমার কাছে মনে হয়। আপনার কি মনে হয়?
আপনি সাংবাদিক হিসেবে আপনার কাছে আমার থেকে বেশি তথ্য। এই যে ঝিনাইদহ, আপনি দেখেন হাটগুলো দখল হয়ে গেছে, টার্মিনাল দখল হয়ে গেছে, শিক্ষা প্রতিষ্ঠান দখল হয়ে গেছে, মাদ্রাসা দখল হয়ে গেছে, মসজিদ দখল হয়ে গেছে। আওয়ামী লীগের আমলে যে দখলদারিত্ব ছিল সেই দখলদারিত্ব এখনো পর্যন্ত চলছে। কারা এগুলো করছে? এগুলো আওয়ামী লীগের প্রেতাত্মারা করছে। আওয়ামী লীগ নাই, কিন্তু আওয়ামী লীগের দোসররা তো আছে। আজকে বাংলাদেশের যারা অভ্যুত্থানকারী শক্তি, তাদেরকে বিতর্কিত করার জন্যই নানান ধরনের ষড়যন্ত্র চক্রান্ত চলছে। এখনো পর্যন্ত অন্যান্য রাজনীতিবিদদের নিয়ে সমালোচনা শুরু হয়েছে। অভ্যুত্থানের পরে বিভিন্ন বক্তব্যকে নিয়ে নানান ধরনের কটাক্ষ বা নানান ধরনের মানুষের পাবলিক প্রতিক্রিয়া আছে। তারেক রহমান কিন্তু ওই জায়গাটা ধরে রেখেছেন, একটা ক্লিন ইমেজের একটা পলিটিক্স। তো তাকে যারা ভালোবাসে তাদের উচিত তার মতন ক্লিন ইমেজের পলিটিক্সটা করা। তিনি যেভাবে নির্দেশনা,
হ্যাঁ, আপনার কি মনে হয় তাহলে কি বিএনপি এটার সাথে দখলদারিত্বের সাথে আছে?
আমি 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 সেটা বিএনপিকে বলবো না।
না, আপনার তো মিনিং,
বিএনপি পরিচয়ে হয়তো দুই একজন এই ধরনের ঘটনা ঘটাতে পারে, কিন্তু আমি সেটি বলবো না যে সেটি বিএনপি করছে। কারণ আমি বলছি যে বিএনপির নাম নিয়ে অনেকে আছে, বিএনপির নাম নিয়ে এগুলো করছে। এটা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছে যে আমাদের নাম ব্যবহার করে অনেকে অনেক কিছু করছে।
আপনার দলের কেউ কি এই দখলদারির সাথে আছে?
সেক্ষেত্রে সেক্ষেত্রে তারা বলেছে যে পুলিশ প্রশাসনের কাছে সরাসরি বলার জন্য এবং আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য। এটা বিএনপির, আমি আমি সেটাই সেটাই বলতেছি যে আমার দলের একজনের বিরুদ্ধে যদি এ ধরনের অভিযোগ আসে তাকে আমরা দলে রাখবো না।
না, আমি যেটা বলছিলাম যে আপনার দলের কেউ কি আছে?
আমরা এই ঝিনাইদহতে দেখেন আমার একজন নেতাকর্মীর বিরুদ্ধে এরকম কোনো অভিযোগ দেখাতে পারবেন না যে তারা কোনো ধরনের এ ধরনের দখলদারিত্ব করেছে। আপনার শিশু একাডেমিতে একটা প্রোগ্রাম করলাম, প্রোগ্রামটা কিন্তু অন্য জায়গায় হওয়ার কথা ছিল, আমাকে কিন্তু সেখানে প্রোগ্রাম করতে দেওয়া হয়নি।
এরপরে বলেন আমার প্রতিক্রিয়া কি হতে পারে? আমি কিন্তু চুপ করেছিলাম, আমাকে প্রোগ্রামটা করতে দেয়নি। কারা বাধা?
বাধাটা বাধাটা কে দিছে?
তো নীরব বাধা, মানে কেউ জানবে না, কেউ বুঝবে না, করতে দিবে না। এই সমস্যা, এইখানে এইটা আছে, এই প্রোগ্রাম আছে, ওই প্রোগ্রাম আছে। আমি একটি দলের সাধারণ সম্পাদক, আমাকে যদি এ ধরনের বাধা দেওয়া হয়, আপনি বলেন আরেকজন সাধারণ মানুষ তিনি কি ধরনের হয়রানির শিকার হতে পারে? তো এই কাজগুলো যারা করছে অবশ্যই তাদের বিষয়ে বিএনপি বলেন বা অন্য দলের কেউ করলে, যে দলই করুক না কেন, অবশ্যই সেই হাইকমান্ড তারা অবহিত। গণঅধিকার পরিষদ একটি সহনশীল রাজনীতি এবং একই সাথে একটি নিরাপদ রাষ্ট্র, যেখানে সবাই নিরাপদে বসবাস করতে পারবে, সে ধরনের রাষ্ট্র আমরা বিনির্মাণ করতে চাই। আমরা সিনিয়র নেতৃবৃন্দ, বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, গণঅধিকার পরিষদ বলেন, অন্যান্য দল বলেন, দেখেন আমরা সিনিয়র নেতৃবৃন্দ, আমরা জাতীয় ঐক্যের ডাক দিচ্ছি। তারা মনে করে যে পলিটিক্সে থাকলে, দলের সাথে থাকলে আমি অপকর্ম করতে পারবো।
হুম,
এদেরকে আমি কখনো রাজনীতিবিদ বলি না, এরা হচ্ছে ক্যাডার, মাস্তান। এদেরকে ধরে ধরে দল থেকে বের করে দিতে হবে। যদি নমিনেশন দেয় কোনো দল, আমি এদেশের ছাত্র জনতাকে বলবো আপনারা তার বিরুদ্ধে আন্দোলন করবেন। এই যে দেখেন ঝিনাইদহতে যারা মাস্তানি করেছে, যারা সন্ত্রাস লালন করেছে, পালন করেছে, তাদের বিরুদ্ধে মামলা হয়নি কেন? কেন, কি কারণে মামলা হয়নি? অবশ্যই তাদের কাছ থেকে তাহলে বাণিজ্য করা হয়েছে, টাকা নিয়ে তাদেরকে মাফ করে দেওয়া হয়েছে। না হলে এই বড় বড় নেতাদের বিরুদ্ধে কেন মামলা হলো না? অনেকে বলবে যে আপনার সোর্স কি? আমি বলতে পারবো যে ডেইলি ক্যাম্পাস অথবা আপনার ডেইলি স্টার অথবা প্রথম আলো নিউজ আসার পরে সেটা আমার কথা বলার একটা ক্ষেত্র তৈরি হয়, নাম সহ বলা যায়।
আপনি আপনি এই প্রসঙ্গে প্রসঙ্গক্রমে আসলো, আপনি কি মনে করেন যে এই যে পাঁচই আগস্টের পরে সাংবাদিকরা এখনো নিরাপত্তার সাথে, দায়িত্বশীলতার সাথে নির্বিঘ্নে সাংবাদিকতা করতে পারছে?
পারছে না। আপনি কি বলবেন? আপনার কাছে আমি প্রশ্ন করছি, আপনি কি যে তথ্য পাচ্ছেন সেটা তুলে ধরতে পারছেন? এগুলি তো ভিডিও চলছে, আপনি বলেন। আমি আপনাকে এখন উপস্থাপক হিসেবে আপনি পারছেন, তার মানে আপনি পারছেন না বলেছেন, আপনি পারছেন না কারণ আপনি ভয় পাচ্ছেন।
না কেন পারছে না যদি একটু বলেন?
আপনি মনে করছেন যে আপনি এই তথ্যগুলো তুলে ধরলে আপনার নামে মামলা হতে পারে, আপনাকে ফাঁসিয়ে দেওয়া হতে পারে, আপনাকে আওয়ামী লীগ দিয়ে দোসর প্রমাণ করার চেষ্টা করে আপনাকে কিন্তু হয়রানি করতে পারে, হ্যাঁ, এ ধরনের কর্মযোগ্য হতে পারে। সেই জায়গা থেকে আপনি ভয় পাচ্ছেন। আপনি নিজেই তো বললেন আপনার কাছে হিউজ তথ্য আছে, আমি জানি কোথায় কি হয়েছে, অন্যায় দুর্নীতি হয়েছে। আপনি আপনার আপনার মতন অসংখ্য সাংবাদিক আমাকে তথ্য দিয়েছে, কিন্তু আপনারা নিউজটা করেন নাই। নিউজটা করলে সেটা সূত্র ধরে আমি কথা বলতে পারতাম যে কেউ না থাকলে আপনাদের পাশে আমি অন্তত আছি, আপনারা সত্য প্রচার করেন। এই ঝিনাইদহতে কোনো দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজি চলতে দেওয়া যাবে না। তো আমি তো কথা বলতেই পারি, সাংবাদিকরাও তো অনেকে আমাকে বলছে ভাই আপনি একটু কথাগুলো বলেন, আমরা ভয়ে অনেক কিছু লিখতে পারি না, বলতে পারি না। তো ভয়টা কেন? সেই ভয়টা ভাঙতে হবে, সেই ভয়টা আমি ভাঙতে চাই। এই ঝিনাইদহতে কোনো ধরনের দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাটের রাজনীতি আমি রাশেদ খান বেঁচে থাকা অবস্থায় করতে দিব না। এই চ্যালেঞ্জ আমি করছি। কারো কারোর বিরুদ্ধে কিন্তু অভিযোগ আসছে আমার কাছে। বিএনপির অন্য নেতৃবৃন্দ যারা কোনাঠাসা, তারাও কিন্তু আমাকে বলছেন।
মনে করেন আপনি গুরুত্বপূর্ণ নেতা, আপনার পাশে আরেকজন আছে, খুব ভালো সম্পর্ক, বলতে পারছে না, সেও কিন্তু আমাকে বলছে রাশেদ ভাই এই ঘটনাগুলো ঘটছে, তো তারা কথা বলতে পারছে না। এখন আমি যদি কিছুটা বলি হয়তো পরিবর্তন হবে, যে কারণে কথাগুলো বলা। এই ঝিনাইদহকে আমরা সুন্দরভাবে সাজাতে চাই।
আচ্ছা, আমরা একটা জায়গায় আসি যে ঝিনাইদহের আগের রাজনীতি কেমন ছিল, বর্তমান রাজনীতি কেমন বা কেমন হবে?
আগের রাজনীতির সাথে বর্তমানের রাজনীতির আমি কোনো পার্থক্য দেখছি না। ওই যে বললাম, আমি একটি দলের সাধারণ সম্পাদক, আমি প্রোগ্রাম করব একটি জায়গায়, সেখানে আমি প্রোগ্রাম করতে পারি নাই। সুতরাং বুঝতেই পারছেন যে অন্যদের কি অবস্থা। অন্যরাও এই ধরনের সমস্যার মধ্যে আছে, যারা ব্যবসা করে, যারা বিভিন্ন প্রতিষ্ঠানের মালিক, তারা আমাকে বিভিন্নভাবে অনেক কিছু জানিয়েছে যে তারা সমস্যার মধ্যে আছে। তারা আগে যে ধরনের সমস্যার মধ্যে ছিলেন, চাঁদা দেওয়া লাগতো, এখনো সেটি দেওয়া লাগে।
না, আমরা ঝিনাইদহে যে বিগত বছরগুলোতে যে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন তাদের ম্যাক্সিমামই আমরা দেখেছি যে বেশিরভাগ এমপি হয়েছেন তারা যারা ব্যবসার সাথে সম্পর্ক।
আমাকে এগুলো জানাচ্ছেন।
তো আগামীতে যে সংসদ নির্বাচন হতে যাচ্ছে, আপনি কি মনে করেন যে এই ব্যবসায়িক লেভেলের বা ব্যবসা যারা করে তাদের এই রাজনীতিতে দখল করে নেওয়া উচিত, বা তাদেরকে আপনারা কি প্রতিহত করতে চান?
না, প্রতিহত কেন করব? ব্যবসায়ীরা ব্যবসা করবে, টাকা দিয়ে রাজনীতি কিনবে, এটি ঝিনাইদহতে হবে না, এটি কোনো জেলায় আর হবে না। ব্যবসায়ীরা ব্যবসা করবেন, রাজনীতিবিদরা সংসদে যাবেন, ব্যবসায়ীরা সংসদে যাবেন, এটি আর হতে যাওয়া যাবে না। আওয়ামী লীগের আমলে প্রায় সেভেন্টি পার্সেন্ট ছিল ব্যবসায়ী যারা আপনার এমপি, এবার সেটি হবে না। এইবার শুধু রাজনীতিবিদরাই সংসদে যাবে। দুই কেজি মাংস দিয়ে ভোট কেনা হয়েছে, হ্যাঁ, তারা মনে করে টাকা দিয়ে সব কেনা যায়, তারা টাকা দিয়ে সন্ত্রাস পালন করেছে। এখনো পর্যন্ত শুনছি ছাত্রলীগের, আওয়ামী লীগের যারা পালিয়েছে তাদেরকে কিন্তু ওই যারা টাকার মালিক ব্যবসায়ী তারা নাকি টাকা পাঠাচ্ছে চলার জন্য। তারা এখন সুযোগের অপেক্ষায় রয়েছে যে কখন আবার আওয়ামী লীগ ফিরে আসে। তারা আবার রূপ ধারণ করেছে, তারা আবার অনেকে বিএনপির নেতাকর্মীদের সাথে মিশে রূপ বদলের চেষ্টা করেছে। এরা কখনো বিএনপি হবে না। আপনি কি বিশ্বাস করেন আওয়ামী লীগ কখনো বিএনপি হবে? আবার বিএনপি কখনো আওয়ামী লীগ হবে বিশ্বাস করেন? জামাত কখনো আওয়ামী লীগ হবে বিশ্বাস করেন? এই জামাত বিএনপি হবে না। অর্থাৎ প্রত্যেকটা দল তার নিজের সক্রিয়তা বজায় রাখবে, সাময়িক রূপ বদল করে সুবিধা নেওয়ার চেষ্টা করবে। এক সময় কাছে গিয়ে এমনভাবে বুকে ছুরি মারবে না, জীবনটা কিন্তু শেষ হয়ে যাবে। ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের যারা পালিয়ে রয়েছে তাদেরকে টাকা পাঠাচ্ছে বিকাশের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে। আমি এদের বিরুদ্ধে, এদের রাজনীতি ঝিনাইদহতে কঠিন করে দেওয়া হবে।
মানে আগামী নির্বাচনটা কতদিনের ভিতর হতে পারে? বা আপনারা
আগামী আগামী নির্বাচন আমার যেটি মনে হয়, আমাদের সেনাপ্রধান তিনি দেড় বছরের কথা বলেছেন যে সরকারকে সহযোগিতা করবে। এটি নিয়ে রাজনৈতিক দলগুলোর কোনো ধরনের মত পার্থক্য আমি দেখিনি, প্রতিক্রিয়াও দেখি নাই। সুতরাং দেড় বছর হয়তো সরকার কন্টিনিউ করতে পারবে এবং সেনাবাহিনী সহযোগিতা করবে। যেহেতু একটি কথা আসলে তিনি বলে ফেলিয়েছেন, এই কথার যখন অতিক্রম হয়ে যাবে তখন কিন্তু আন্দোলন শুরু হয়ে যাবে। সুতরাং আমি মনে করি সেনাবাহিনী যেহেতু সরকারকে সহযোগিতা করছে, সরকারের পাশে রয়েছে, সরকারের উচিত সেনাপ্রধানকে মূল্যায়ন করা, তার বক্তব্যের মূল্যায়নটা করতে হবে এবং সেইভাবে প্রস্তুতি নিতে হবে। এবং আমি মনে করি রাজনীতিবিদরাও সেনা প্রধানের বক্তব্যের বাইরে যাবে না। সেনাপ্রধানকে এই মুহূর্তে সবাই জাতীয় কাণ্ডারি, জাতীয় বীর এবং তাকে নায়ক মনে করছে। কারণ দেখেন, তিনি কিন্তু শেখ পরিবারের আত্মীয়, শেখ হাসিনার আত্মীয়, এটি কিন্তু স্পষ্ট। তারপরেও যে তিনি শেখ হাসিনার পাশে না দাঁড়িয়ে এদেশের ছাত্র জনতার পাশে দাঁড়িয়েছেন, তাকে তো স্যালুট দিতে হয়। সেনাপ্রধান অত্যন্ত সৎ এবং ইমানদার মানুষ, এবং এমনকি এই ধরনের ঘটনাও ঘটে যে তিনি ইমামতি করেন, বাকিরা তার পিছনে নামাজ পড়ে। ধার্মিক মানুষ, সৎ মানুষ, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এখনো পর্যন্ত কেউ আমাকে বলে নাই। তার বিরুদ্ধে কোনো গণমাধ্যম কিন্তু কোনো ধরনের খারাপ সংবাদ এখনো পর্যন্ত প্রকাশ করতে পারেনি। তিনি হাসিনার আমলে দায়িত্ব পেয়েছিলেন, কিন্তু হাসিনার টিকিয়ে রাখার জন্য ব্যাপকভাবে কাজ করেছেন সেটাও কেউ বলতে পারবে না। যখন হাসিনার বিরুদ্ধে জনগণ চলে গেছে, সেনাবাহিনীর বন্দুকের নল কিন্তু ঘুরে দাঁড়িয়েছে, আওয়ামী লীগের দিকে তাক করেছে। আপনি দেখেন নাই? এই হচ্ছে সেনাবাহিনী। এই সেনাবাহিনীকে আমাদের মনে রাখতে হবে, এই সেনাবাহিনীকে আমাদের শ্রদ্ধা জানাতে হবে, এই সেনাপ্রধানকে আমাদের ভুলে যাওয়া যাবে না।
অন্তর্বর্তীকালীন সরকারের যে কয় মাস গেল, একশো দিন পার হয়ে গেছে, এর সফলতা কতটুকু আপনি দেখছেন?
দেখেন, এই অন্তর্বর্তীকালীন সরকার এককভাবে সফল হয়নি। যতটুকু সফলতা এটি সম্মিলিতভাবে রাজনৈতিক দলগুলো সহযোগিতা করার কারণে সরকার এখনো পর্যন্ত তার যে ক্ষমতা এটি আসলে কন্টিনিউ করতে পারছে। এবং যতদিন তারা থাকতে চায় অবশ্যই এদেশের রাজনৈতিক দলগুলো তাদেরকে সহযোগিতা করবে। কিন্তু কথা হলো যে আপনি তো আনলিমিটেড থাকতে পারেন না। আমরা সরকারকে বলেছি আপনারা একটি রোডম্যাপ প্রকাশ করেন, দেড় বছরের রোডম্যাপ যদি চান প্রকাশ করেন, বলেন আমাদের এই কারণে এই সময় দরকার, দুই বছর যদি লাগে সেটিও বলেন, কিন্তু বলতে হবে, রোডম্যাপ দিতে হবে। রোডম্যাপ দেওয়ার পরে আসলে রাজনীতিবিদরা অনেক মন্তব্য করতে পারবে। যতক্ষণ না পর্যন্ত রোডম্যাপ দিচ্ছে আসলে তাদের নিয়ে বেশি মন্তব্য করা যাচ্ছে না। যারা ডিসিএসপি ছিল, চোদ্দ সালে ইলেকশন করেছে, আঠারো সালে ইলেকশন করেছে, চব্বিশ সালে ইলেকশন করেছে, তাদেরকে গ্রেপ্তার না করা, এই দুর্বলতাগুলো সরকারের রয়েছে। একাত্তরের পরে শেখ মুজিব পাকিস্তানি আমলাদের মাধ্যমে দেশ চালাতে চেয়েছিল, আর এখন ডক্টর ইউনূস আওয়ামী লীগের আমলের আমলাদের মাধ্যমে, কামলাদের মাধ্যমে যদি দেশ চালাতে চায়, তাহলে শেখ মুজিবের মতন ভুল পথে যাবে আমাদের সকলের প্রিয় ডক্টর মোহাম্মদ ইউনূস। সুতরাং আমরা চাই তিনি ভুল পথে না যান। এই কারণেই আমি যে কথাগুলো বললাম, এই কথাগুলো যদি তিনি বাস্তবায়ন করেন, জনগণ তার পক্ষে থাকবে। এবং তিনি যেটি বলেছেন যে চারজন না, ওই যে স্বরাষ্ট্রমন্ত্রীকে একজন বলছিল না যে স্যার একজনকে মারলে তো চারজন খাড়িয়ে যায়, আমি এবং পরবর্তীতে তিনি এই বক্তব্যের প্রেক্ষাপটে জাতীয় সংলাপে আমাদের উপস্থিতিতে বলেছেন যে এখন চারজন না, এখন চল্লিশ জন খাড়িয়ে যাবে। আমি বলবো চল্লিশ জন না, চারশো জন খাড়িয়ে যাবে এবং জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকবে।